হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আমাদের এখানে পয়লা বৈশাখে মেলা হয়, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদেরকে একটু দেখাই। কিন্তু একটু দেরি হয়ে গেল, মানে এত আত্মীয় স্বজন আছে বাড়িতে যে সেইখানে এডিট করাই হয়ে যাচ্ছে না। দেখো ঠাকুর আনতে গেছি, তো ঠাকুর আনতে গিয়ে দেখো দুটো দিদি ঠাকুর নিয়ে আসছে মাথায় করে। আমরা অনেকটা দূরে গেছিলাম ঠাকুর আনতে, অনেকটা দূরের থেকে ঠাকুর আনতে হয়, ঠাকুর বানাতে দেওয়া হয়েছিল। দেখো ডাঙ্কা বাজনা হচ্ছে। এই দেখো আমিও ডাঙ্কা বাজাচ্ছি। এখানে আমাদের মাঠে চলে এসেছে ঠাকুর নিয়ে। মাঠে আসার পরে বাজনাটা হচ্ছে। দেখো তোমাদেরকে আর একটু শোনাই বাজনাটা। তো অনেক মেলা হয় আমাদের এখানে। প্রথম দিনটায় এই মহোৎসব হয়, প্রচুর লোকজন খাওয়া দাওয়া করে। তো এবছরে 4000 থেকে একটু বেশি মনে হয় হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছে। তো তারপরের দিন ডান্স হলো। তো তোমাদের ওইগুলো স্কিপ করে গেছি, দেখাতে পারিনি। আমার একটু দুদিন হয়ে গেছে আর কি এডিট করতে, টাইমই পাচ্ছিলাম না এডিট করার জন্য। বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসছে তো। তো দেখো তোমাদের আরেকটু শোনাই বাজনাটা।
দেখো আমরা সবাই এখানে আমি ডাঙ্কা বাজাচ্ছিলাম আর সব মহিলারা এখানে হরিবোল দিচ্ছিল।
পয়লা বৈশাখের অনুষ্ঠান আজকে আমরা মহোৎসবের আয়োজন করেছি।
তারপরে চলে আসলো খাওয়া দাওয়ার পর। দেখো প্রথম বৈঠক বসেছে, প্রথম বৈঠকে ভিডিওটা করেছিলাম।
আমাদের গ্রামের মহিলা এবং পুরুষরা সকলের মাধ্যমে, পাড়ার ছোট সবার সকলের মাধ্যমে, সকলের চেষ্টায় আমরা এই মেলা
তো এই দেখো খাওয়া দাওয়া শুরু হলো, খাওয়া দাওয়া রাত 11টা পর্যন্ত চলেছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা সবাই দেখো অবশ্যই, ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর কিছু ভুল হলে ক্ষমা করে দিও।
সকলের চেষ্টায় আমরা এই মেলাটা করতে পেরেছি। আমাদের মা বোনেরা যথেষ্ট পরিশ্রম করে আজকের এই মহোৎসবের আয়োজন করেছে। তাদের কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে আজকের মেলার আয়োজন আজকের।